আজ সকালবেলা গিয়েছিলাম খলিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্যে। তো সেখানে গিয়ে খেয়েছিলাম গরুর নিহারি এবং নান রুটি। আর সাথে ছিল আমার মা এবং আমার ওয়াইফ। খুব সুন্দর একটি নাস্তা করলাম সকালবেলা। সেটা হচ্ছে গরুর নেহারি এবং নান রুটি দিয়ে। আর তার সাথে আমি নিয়েছিলাম পরোটা আর ডাল ভাজি। খুবই চমৎকার খাবার, দাম মোটামুটি। খাবার শেষে খেয়েছি তাদের দুধ চা, খুবই মজাদার এই চা। প্রতি কাপ চা হচ্ছে 50 টাকা করে। যারা যারা খলিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খেতে চান তারা অবশ্যই যাবেন এবং খেয়ে দেখবেন, এদের রান্না খুবই চমৎকার।